আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছি। ব্যাচ এইটের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। যারা আমাদের এখানে অ্যাডমিশন নিতে চান বা শপিফাই শিখতে চান তাদের জন্য এই ভিডিও। এই ভিডিওতে আপনি জানতে পারবেন ব্যাচ এইটে কী কী থাকবে, কী কী শিখতে পারবেন এবং এবং কী কী বেনিফিট পাবেন। হ্যাঁ, যদি দেখি ব্যাচ এইটটা হবে ব্যাচ সেভেন বলেন বা অন্যান্য যে ব্যাচ ছিল ওইখান থেকে একটু আপডেট, কেননা রিসেন্টলি শপিফাই অনেকগুলো আপডেট নিয়ে আসছে। হ্যাঁ, সেগুলোও কি আলাদাভাবে দেখাতে হবে। এবং ব্যাচ এইটটা আমরা করব লাইভ প্রজেক্ট বেচের বেসের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, মানে একটা লাইভ প্রজেক্ট থাকবে, লাইভ প্রজেক্টে আমরা কি কি করি এবং কি কি করা প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে শেখানো হবে। তার পাশাপাশি ডিটেলসে তো আমরা ডিপলি শেখাই বা শেখাবো, সেটা সবাই জানে, যারা আমাদের এখানে কোর্স করতেছে, অলরেডি করেছে, সবাই জানা। ওকে, আপনি চাইলে পুরাতন কাউকে ধরে জিজ্ঞেস করে নিতে পারেন যে হ্যাঁ এখান থেকে কতটুক সে শিখতে পেরেছে বা কতটুক আপনি শিখতে পারবেন। ওকে, তারপর যদি দেখি সাপোর্ট মেম্বার হিসেবে আগে তো দুইজন ছিল, এখন আরও দুইজন অ্যাড হয়েছে, টোটাল চারজন। আমরা যদি দেখি টোটাল চারজন মেম্বার আপনাদেরকে সাপোর্ট দিবে, আমি ছাড়া। হ্যাঁ, আমি সহ পাঁচজন। ওকে, যদিও দেশের বাহিরে থাকা অবস্থায় আপাতত হয়তো বা বেশি সময় আমি দিতে পারি না, শুধুমাত্র ক্লাস আর যতটুকু সময় পারি, কিন্তু দেশে যখন থাকবো ইনশাল্লাহ সব সময় সাপোর্ট পাবেন আমার দিক থেকে। সাপোর্ট তো সব সময় স্টুডেন্টরা পায়, কিন্তু এখন সবাই আমাকে চায় সাপোর্টে, সেই জিনিসটা কি পূরণ করতে আমি পারি না। স্বাভাবিক, একজন মানুষ কয় জায়গায় গিয়ে সাপোর্ট দিবে একসাথে, সেজন্য চারজন মেম্বার, যদি চারজনে একসাথে সাপোর্ট প্রয়োজন হয় চারজন চার জায়গায় গিয়ে সাপোর্ট দিচ্ছে। ওকে, ক্লিয়ার? যদি দেখি শপিফাই শিখলে আপনি কেন ক্লায়েন্টের কাছে ফার্স্ট চয়েস হবেন। বর্তমানে ওয়ার্ল্ডের ভিতরে যদি ইউরোপ আমেরিকা দেখি বা যেসব বড় বড় কান্ট্রিগুলো দেখি, সবাই বিজনেস শুরু করবে, সে প্রোডাক্ট সোর্সিং শুরু করবে বা প্রোডাক্ট রেডি করবে, তার আগে সে চায় তার ওয়েবসাইট বানিয়ে রাখতে, যাতে করে প্রোডাক্ট আসলেই লিস্ট করে বিক্রি করা শুরু করে দিতে পারে। বুঝতে পারছি? এখানে অনেকটা বেশি কার্যকর দেয় ওয়েবসাইটের ক্ষেত্রে। হ্যাঁ, ওয়েবসাইটটা সেই ক্ষেত্রে আমরা ফার্স্ট চয়েসে রাখি। তারপর আরও অনেক কিছু থাকে, লোগো ডিজাইন থাকে, হ্যাঁ ব্যানার ডিজাইন থাকে, এগুলো তো থাকবেই, কিন্তু ওয়েবসাইট আগে লাগবে। ওয়েবসাইট ডেভেলপমেন্ট করতে হবে, থিম চুজ করতে হবে, হ্যাঁ ব্যানার বানাতে হবে, মানে মোট কথা একটা ওয়েবসাইট রেডি থাকতে হবে। আপনার প্রোডাক্ট আসার পরেও হতে পারে, প্রোডাক্ট আসার আগেও হতে পারে। হ্যাঁ, ওকে, এই জন্য আমরা ফার্স্ট চয়েসে ওয়েবসাইট এবং প্রোডাক্টটাকে রাখি, কারণ আপনি অ্যাডভার্টাইজ করবেন, এই প্রোডাক্ট ওয়েবসাইট ছাড়া বর্তমানে অ্যাডভার্টাইজ করাটাও কি ইউএস আমেরিকা বা ইউরোপের দেশগুলোতে মানে মোট কথা ওয়েবসাইট যদি না থাকে আপনার কোনো বিজনেসই নাই, আপনি লিগ্যাল কোনো বিজনেস করতেছেন না এরকম। ওকে, বুঝতে পারছি? আমাদের দেশের হিসাব ভিন্ন, কিন্তু তারপরেও যদি দেখি আমাদের দেশেও এখন প্রতিনিয়ত শপিফাই ইউজার বাড়তেছে। তারা যেমন বাটা, গড়ের বাজার, আরও অনেক কোম্পানি আছে, তারা কি করতেছে, শপিফাই দিয়ে তাদের বিজনেসগুলো হ্যান্ডেল করতেছে, খুব সহজ এবং ইউজার ফ্রেন্ডলি। সেক্ষেত্রে আমাদের জন্য অনেকগুলো প্লাস পয়েন্ট থাকবে। তার পাশাপাশি শিখে যেতে হবে, কখনো কি হাল ছাড়া যাবে না। লাইফে কখনো আপ অ্যান্ড ডাউন হবে, এটা স্বাভাবিক। যখন ডাউন হবে, ধরেন এক মাস আপনার কাজ হলো আর এক মাসে কাজ কম হলো, আর ফ্রিল্যান্সিং জিনিসটা এরকম, তখন ওই যে এক মাস বেশি হলো ওইটাকে সেভ করে কিছু রাখতে হবে সামনের মাসে যদি কম হয়। হ্যাঁ, আপ অ্যান্ড ডাউন হবে, কিন্তু শিখার ক্ষেত্রে আপনার শুরুর দিকে অনেকটা কষ্ট হবে, হ্যাঁ, বুঝতে পারবেন না, হ্যাঁ মাথা ব্যথা করতেছে, স্বাভাবিক বিষয়। আপনি আজকে দশ পার্সেন্ট শিখলেন, কালকে তিরিশ পার্সেন্ট শিখলেন, এরকম করে আস্তে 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 ধাপে ধাপে হান্ড্রেড পার্সেন্ট শিখতে হবে। শেখা ছাড়া এখানে কোনো মূল্য নেই। তারপর যদি দেখি ওয়েবসাইট ডিজাইনের ক্ষেত্রে কয়েকটা কনসেপ্ট থাকে। হ্যাঁ, আমাদের তো বিগত ব্যাচে দুইটা কনসেপ্ট রেখেছিলাম, এই ব্যাচ এইটে তিনটা পার্টে কনসেপ্ট থাকবে। হ্যাঁ, ঠিক আছে। যদি দেখি একটা থাকবে এইভাবে শপিফাই ওয়েবসাইট কি কি দিয়ে কাজ হয়, হ্যাঁ, এবং শপিফাই ওয়েবসাইট ডিজাইনের ক্ষেত্রে হেডার ফুটার বডিতে কি কি থাকে, এবং তার পাশাপাশি থিম সেটিংসে ফ্রি থিম, শপিফাইয়ের premium theme, local premium theme, কোন জায়গাতে কোন বিষয়গুলো থাকে, হ্যাঁ, কোন জায়গাতে গিয়ে কাজ করতে হবে আপনাকে সুন্দরভাবে স্টোরটাকে বা ওয়েবসাইটটাকে ডিজাইন করার ক্ষেত্রে, সেই জিনিসগুলো আমরা জানব। এবং পাশাপাশি শপিফাই, শপিফাই পার্টনারের ইউজ, হ্যাঁ, প্রিমিয়াম থিমের ইউজ, হ্যাঁ, dropshipping tools, page builder must, page builder must আপনাকে শিখতে হবে বর্তমানে কাজ করতে হলে। এক্সাম্পল যদি দেই, যেমন আমরা লম্বা সময় ধরে কয়েকটা ক্লায়েন্টের সাথে কাজ করতেছি, তারা পেজ বিল্ডার ইউজ করে। হ্যাঁ, প্রতি মাসে তাদের কাজ প্রয়োজন হয়, ল্যান্ডিং পেজ রিডিজাইনের প্রয়োজন হয়, নতুন প্রোডাক্ট আসলে সেটা দিয়ে তারা সেলফ ফানেল বানায়, আরও অনেক কাজ থাকে ল্যান্ডিং পেজ বিল্ডার দিয়ে। হ্যাঁ, অতএব শপিফাই, শপিফাই পার্টনারের পাশাপাশি আমাদেরকে পেজ বিল্ডারগুলো ভালো মতো শিখতে হবে।
তারপর যদি আসি শপিফাই মডিউলে আপনি কি কি শিখতে পারবেন, শপিফাই ডট কম থেকে শুরু করে এ টু জেড যা প্রয়োজন হয় মার্কেট প্লেসে কাজ করার জন্য বা একটা ওয়েবসাইটে কাজ করার জন্য আপনার যা যা প্রয়োজন হয়। এর আগে যদি দেখি ব্যাচ থ্রি ফোর ফাইভে আমরা তো হোমওয়ার্ক দিতাম দুইটা তিনটা করে, কিন্তু যদি দেখি ব্যাচ এইটে যদি আপনি অ্যাডমিশন নেন, সেভেনেও এটা দিয়েছিলাম পরবর্তীতে অ্যাড করে, এইটে যদি অ্যাডমিশন নেন অবশ্যই অবশ্যই আপনাকে আটটা হোমওয়ার্ক তৈরি করতে হবে, যার ভিতরে থাকবে শপিফাই থিম দিয়ে থাকবে, কিছু লোকাল থিম থাকবে, হ্যাঁ ওকে, কিছু লোকাল থিম থাকবে, আবার পেজ বিল্ডারও থাকবে, বুঝতে পারছি? ওকে, অর্থাৎ প্র্যাকটিস আপনাকে করতেই হবে, মিস দেওয়া যাবে না, হোমওয়ার্কও জমা দিতেই হবে, তৈরি করতে হবে, তখনই আপনি সঠিকভাবে শিখতে পারবেন। হোমওয়ার্ক যদি জমা না দেন তাহলে আপনি ফাঁকিবাজি করবেন, বা ফাঁকিবাজি করলে আপনার লস হবে। তারপরে আসি শপিফাইয়ের প্ল্যান সম্পর্কে হালকা ধারণা থাকতে হবে। হ্যাঁ, যদি মান্থলি কেউ প্ল্যান কিনতে চায় বেসিক প্যাকেজে হ্যাঁ বত্রিশ ডলার দিতে হবে। হ্যাঁ, এখন দুই হাজার চব্বিশে এসে বেসিক প্যাকেজে কোনো ধরনের স্টাফ অ্যাক্সেস মেল দিয়ে দেওয়ার মতো নেই। সেক্ষেত্রে কি কোলাবোরেশন কোড আরও ডোমেন, হ্যাঁ স্টোরের যে ইউআরএল, ডোমেন ইউআরএল, সেটা দিয়ে অ্যাক্সেস নিতে হবে। মোট কথা কোলাবোরেট হিসেবে অ্যাক্সেস আপনাকে নিতে হবে কাজ করার জন্য। যদি ক্লায়েন্ট শপিফাই ইউজ করে থাকে সেই ক্ষেত্রে ক্লায়েন্ট পাঁচজনকে স্টাফের অ্যাক্সেস দিতে পারবে। আগে এখানে ছিল দুইজন, সেটা উঠিয়ে দিছে। এখন কি বেসিক প্যাকেজে শুধুমাত্র কোলাবোরেশনের মাধ্যমে অ্যাক্সেস নেওয়া যায়। এগুলো শপিফাইয়ের ক্লায়েন্ট এই প্রাইস নিয়ে কখনো টেনশন করে না, হ্যাঁ তারা এটা নিয়ে চিন্তা ভাবনাও করে না, ঠিক আছে। আমরা যতগুলো ক্লায়েন্টের কাজ করেছি বা আমাদের স্টুডেন্টরা যতজনের কাজ করেছে, এই প্রাইসিং নিয়ে যদি দেখি হ্যাঁ বছরে কত হবে, তিনশো, সাড়ে তিনশো, চারশো ডলার, এটা কোনো ম্যাটারই না ইউএস আমেরিকা বা বিদেশিদের জন্য। বাংলাদেশিরা পর্যন্ত এটা ইউজ করতেছে, তাহলে আপনি বোঝেন। হ্যাঁ ওকে, এগুলো কি কোনো ম্যাটার না। কিন্তু শপিফাই প্লাস যারা ইউজ করবে তারা আনলিমিটেড স্টোর ক্রিয়েট করতে পারবে, আরও অনেক বেনিফিট পাবে। হ্যাঁ বুঝতে পারছি কি, আরও অনেক বেনিফিট পাবে, কিন্তু এটার প্রাইস অনেক বেশি, তেইশশো ডলার মান্থ, প্রতি মাসে কি তেইশশো ডলার মান্থ। হ্যাঁ কিন্তু মিনিমাম আপনার এক থেকে তিন বছরের কন্ট্যাক্টে নিতে হবে। হ্যাঁ ওকে, যেমন আমরা বড় ক্লায়েন্টের কাজ করেছিলাম, সেই ক্ষেত্রে ওই ক্লায়েন্ট এইটা ইউজ করছিল, তার অনেকগুলো স্টোর ছিল। ওকে ওকে, এই গেল মান্থলিটা। হ্যাঁ, যদি ইয়ারলি কেউ প্যাকেজ নেয় সেই ক্ষেত্রে কিছু ডিসকাউন্ট পাবে। হুম, ডিসকাউন্টটা মোটামুটি খারাপ না, ভালো। হ্যাঁ, ওকে, কিন্তু সেই প্লাস এসে কোনো ডিসকাউন্ট নেই। ডিসকাউন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুধুমাত্র বেসিক, স্ট্যান্ডার্ড এবং অ্যাডভান্সের ভিতরে। ওকে, তারপরে বর্তমানে আগে যেহেতু তিন মাস দিত ফ্রি ট্রায়াল, কিন্তু এখন বর্তমানে শপিফাই এক মাসের ফ্রি ট্রায়াল দেয়। সেক্ষেত্রে কি এক মাস ক্লায়েন্ট এক ডলার দিয়ে তার স্টোর রান করতে পারবে, পরবর্তী মাস থেকে তাকে বেসিক প্ল্যানের যে প্যাকেজের যে প্রাইস সেটা দিতে হবে। এবং আমরা কাদের কাজ করব বর্তমানে যদি দেখি, এই বিষয়টা অনেকটা মিক্স হয়ে গেছে, অনেক সেক্টরে চলে গেছে। আগে তো ছিল যে হ্যাঁ আমি বিজনেস করব, আমার প্রোডাক্ট, সেই ক্ষেত্রে আমি ওয়েবসাইট শপিফাই দিয়ে করব, তাহলে বিজনেস রান করতে পারবো। কিন্তু এখন সেটা টোটালি রিয়েল বিজনেসের পাশাপাশি ওয়ালমার্টের যারা স্টোর ওনার, ইবেতে যারা স্টোর ওনার, অ্যামাজনে যাদের প্রোডাক্ট আছে, যারা ড্রপ শিপিং করতে চায়, হ্যাঁ আলি এক্সপ্রেসের প্রোডাক্ট দিয়ে, সিজের প্রোডাক্ট দিয়ে, আরও অনেক কি আছে ড্রপ শিপিং টুলস রয়েছে, যার মাধ্যমে আমি চাইলে প্রোডাক্ট সেল করতে পারবো, কোনো ধরনের প্রোডাক্ট কেনা ছাড়া। আগে বিক্রি করব, কাস্টমার থেকে পেমেন্ট নিব, আমি সাপ্লায়ার থেকে প্রোডাক্ট কিনে ডেলিভারি দিব। পেমেন্ট করতে হবে কিন্তু প্রোডাক্ট কেনার আগে না, ঠিক আছে? প্রোডাক্ট কাস্টমার অর্ডার আসলে তারপরে আপনাকে পেমেন্ট করতে হবে, এরকম। মোট কথা ক্লায়েন্ট চারোদিক থেকে আসবে, কোনো থামাথামি নেই। হ্যাঁ, রিয়েল বিজনেস আসবে, ড্রপ শিপিং আসবে, যারা ই কমার্স ইন্ডাস্ট্রিতে যাদের প্রোডাক্ট আছে সেখান থেকেও আসবে। হ্যাঁ, তারপর আমরা কি কি ডিজাইন শিখব, কিভাবে ডিজাইন করতে হয়, কিভাবে সেট আপ করতে হয়, সেই জিনিসগুলো সিম্পল। হ্যাঁ, শপিফাইতে সিম্পল, এভাবে সুন্দর করে সাজিয়ে দিলেই ক্লায়েন্ট খুশি হয়ে যায়। হ্যাঁ, শপিফাইয়ের ক্ষেত্রে এগুলো কি আমরা এভাবে স্টোরগুলো ডিজাইন করব। হ্যাঁ, বুঝতে পারছি? এবার কি স্টোরগুলো ডিজাইন করব। স্টোর ডিজাইন করা শেখা হয়ে গেলে, কমপ্লিট ডিজাইন আমি করতে পারলে তারপরে আমাদের শুরু হবে যুদ্ধ, মার্কেট প্লেসের যুদ্ধ, যেখানে থাকবে ফাইবার, আপওয়ার্ক এবং আউট অফ মার্কেট প্লেস। বর্তমানে ইনভেস্ট ছাড়া মার্কেট প্লেসে আপনি টিকেও থাকতে পারবেন না, এরকম অবস্থা। হুম, অতএব মার্কেট প্লেসে যদি আপনি কাজ করতে চান অবশ্যই ইনভেস্টেড মাইন্ডসেট নিয়ে আসতে হবে। আর যদি লোকালি কাজ করতে চান সেখানেও আপনার নিজের অ্যাডভার্টাইজিং, নিজের পোর্টফোলিও দিয়ে মার্কেটিং, সেখানে ইনভেস্ট করতে হবে। মোট কথা সবখানে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট লাইক আপনি একশো ডলার ইনভেস্ট করবেন, এক হাজার ডলার পাবেন, এরকম, বুঝতে পারছি? ওকে, কিন্তু কাজ করে ইনভেস্ট বসিয়ে নিতে হবে। হ্যাঁ, আমি একশো ডলার ইনভেস্ট করলাম, বসে বসে খাবো, সেই ক্ষেত্রে অর্ডার আসবে না। ওকে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আপওয়ার্ক, ফাইবার, ফাইবার তো অনেক আপডেট আসছে, সেগুলো নিয়ে আলাদা করে ক্লাস নিতে হবে, আবার দেখতে হবে। এবং আপওয়ার্কেও আপডেট আসছে, আউট অফ মার্কেট প্লেসে তো আগে থেকে আপডেট আপডেট চলতেই আছে। আপডেট বলতে গ্রুপগুলো, তারপরে বিভিন্ন আপডেট আসে, হ্যাঁ, লোকালি, লোকালি বলতে ফেসবুকের অনেক রুলস আসে, হ্যাঁ, তারপরে আপনাকে কিভাবে একজন ক্লায়েন্ট পেলে লং টাইম ক্লায়েন্টের কাজ করতে হয়, আরও অনেক বিষয় থাকে, হ্যাঁ, সেই বিষয়গুলো আমরা দেখব আউট অফ মার্কেট প্লেসের জন্য। এবং পার্সোনাল ব্র্যান্ডিং যেটা অনেকটা কার্যকর দেয় আউট অফ মার্কেট প্লেসের ক্ষেত্রে, সেই জিনিসটাও আমরা শিখে নেব। ওকে, ব্যাচ এইটে ফাইবার, আপওয়ার্ক তো থাকবেই। পাশাপাশি পোর্টফোলিও, ওয়ার্ডপ্রেসের পোর্টফোলিও কীভাবে বানাতে হয়, হ্যাঁ, কিছু থিমের অ্যাক্সেসও দিয়ে দেওয়া হবে, হ্যাঁ, এবং ক্যানভার অ্যাক্সেসও দিয়ে দেওয়া হবে, সাপোর্ট তো আপনি পাবেন। হুম, এগুলো বোনাস ক্লাস, এগুলো কি বোনাস ক্লাস হিসেবে, হ্যাঁ, ওকে, ক্লাস হবে, মিস নেই, কিন্তু বোনাস হিসেবে। যদিও শপিফাইয়ের সাথে ওয়ার্ডপ্রেসটা একটু ভিন্ন, দুইটাই সিএমএস প্ল্যাটফর্ম কিন্তু একটু ভিন্ন আছে। পোর্টফোলিও বানাবো, আমাদের কীভাবে পোর্টফোলিও বানাতে হয় সেই জিনিসগুলো দেখিয়ে দিব, হ্যাঁ, কীভাবে সুন্দর করে বানাতে পারবেন, হুম, সেই জিনিসগুলো দেখব। তার পাশাপাশি আমরা দেখব কিছু, আমি অ্যাজ ইনস্ট্রাক্টর আপনাদের, আমার তো কিছু অ্যাক্টিভিটি থাকতে হবে না, আমি যে আপনাদের কাজ শেখাবো, আমার কোনো আর্নিং বা আমি যে কাজ শিখেছি বা ভালো মতন করতেছি কিনা, এখনও কাজ করতেছি, আমি আপনাদের মতন সাধারণ ফ্রিল্যান্সার, হ্যাঁ, ইনস্ট্রাক্টর আমার গ্রুপের মেম্বারদের জন্য বা আমার যারা স্টুডেন্ট আছে তাদের জন্য, এছাড়া নর্মালি মানুষদের জন্য আমি একজন সাধারণ ফ্রিল্যান্সার। ফাইবারে যদি দেখি, রাইজিং ট্যালেন্ট যখন ছিল তখন থেকে আমি কাজ করি, হ্যাঁ, রাইজিং ট্যালেন্ট নিয়ে কাজ শুরু করেছিলাম ফাইবারে, যেটা অনেকটা বেনিফিটেড দিয়েছিল ফাইবার আমাকে, হ্যাঁ, verify skill, customer focus, value of money, এই জিনিসগুলো অনেক আগে ছিল, আমরা পেয়েছি, আমি পেয়েছি। তার পাশাপাশি দুই হাজার তেইশ সালে যদি দেখি মোটামুটি আট হাজার প্লাস উইথড্র দিয়েছি, মানে এটার সাথে বিশ পার্সেন্ট যোগ দিতে পারেন, ওকে, এটা দুই হাজার তেইশের শুধুমাত্র, হ্যাঁ, এবং মোটামুটি একশো পঁয়ত্রিশটা রিভিউ আমার ছিল গরিবের। ওকে, শুরু যদি করি, শুরুর কথা যদি বলতে যাই, শুরুতে হ্যাঁ কাজ করেছি অল্প অ্যামাউন্টের, দ্বিতীয় কাজে একটা অ্যামাউন্ট নিয়েছিলাম, কিন্তু ক্লায়েন্ট নতুন ক্লায়েন্ট ছিল, সেই ক্ষেত্রে সে বোঝে না কীভাবে কী করতে হয়, সে তার মতো করে দিয়েছে, পরে আফসোস ফিল করেছে। ফোর পয়েন্ট ফাইভ দিয়ে শুরু করেও আমি কি লেভেল ওয়ান, লেভেল টু এবং যতগুলো লেভেল আছে, হ্যাঁ, সবগুলো রিকোয়ারমেন্ট কি কমপ্লিট করে ফেলেছি, কি কমপ্লিট আমার হয়ে গেছে, হ্যাঁ, ঠিক আছে। এগুলো কিন্তু আমার নিজস্ব অ্যাকাউন্টে, আমার নিজের অ্যাকাউন্টের, হ্যাঁ, ওকে, এগুলো অন রেকর্ড।
আচ্ছা, তারপর যদি দেখি এমনও মাস গেছে এক হাজার ডলার উপরে তো ইনকাম করেছি, এগুলো চ্যালেঞ্জিং ছিল তখনকার সময়। এখন তো এগুলো নর্মালি হয়, কাজ না হলেও এক হাজার ডলারের কাজ হয়। হ্যাঁ, বুঝতে পারছি। যেমন এই মাসে যদি দেখি আগস্টে মোটামুটি কাজ কম ছিল, তারপর এক হাজারের উপরে আছে। ওকে, গত মাসে কাজ বেশি হয়েছিল, দুই হাজার প্লাস গিয়েছে। ওকে, শুধুমাত্র ফাইবার থেকে, বাকি লোকালি তো আরও আছে। ওকে, এগুলো আপনাদের উৎসাহিত করার জন্য না, এগুলো আমার রিয়েল টাইম ইনকাম এবং আমাদের স্টুডেন্টরা ক্লাসে লাইভ দেখে থাকে সেই বিষয়গুলো। হ্যাঁ, সেই ক্ষেত্রে এগুলো নিয়ে কিউরিয়াস হওয়ার কিছু নেই। আপনি করতে পারবেন যখন আপনার ওই লেভেলে আসবেন, ওই লেভেলে আপনি কাজ জানবেন। এখন আপনি লেভেল, আপনার ধরেন একটা লেভেলের সিস্টেম যদি বলি, আমি লেভেল আছে তিরিশে, হ্যাঁ, বা পঞ্চাশে। এখন আপনি শুরু করছেন এক নাম্বার লেভেল থেকে পঞ্চাশ লেভেল আসতে আসতে আপনার যেই কষ্টগুলো করতে হবে, ওই কষ্টগুলো করে শিখে বুঝে যখন আপনি পঞ্চাশ লেভেলে আসবেন, ওই যে পঞ্চাশ লেভেলে যারা কাজ করতেছে রেগুলার ভালো, ওই রকম আপনিও করতে পারবেন। হ্যাঁ, শুরুতে হবে, হবে না, কম হবে, বেশি হবে, এটা স্বাভাবিক বিষয়। তারপরে যদি দেখি, হ্যাঁ, এক হাজার এক হাজার তো এগুলো তো স্বাভাবিক ছিল, মোটামুটি এক হাজার প্লাস সবসময়ই ছিল, হ্যাঁ, খারাপ না। তারপর স্টুডেন্টদের ভালোবাসা, অনেক স্টুডেন্টের আর্নিং যেগুলো দেখে মনে শান্তি পাওয়া যায় এবং আমাদের এখানে শিখতে এসে বা যতটুকুই শিখেছে শিখতে এসে হ্যাপি ফিল করা তারা, হ্যাঁ, এটাই আমাদের কি খুশি এনে দেয়, মনের আনন্দ এনে দেয়। ওকে, তারপর আমরা যতটুকু পারি সবসময় সাপোর্ট দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে যাই। এখন আসি শপিফাই সিরিয়ালে আপনি কি কি শিখবেন। হ্যাঁ, আমাদের এই master class and market place কোর্সে শপিফাই স্টার্টিং যদি দেখি, শপিফাই বেসিক থেকে শুরু করে শপিফাই ড্রপ শিপিং এবং ফুল স্টোর ডিজাইন, হ্যাঁ, সেটা শেখানো হবে। মার্কেট প্লেস থেকে শুরু করে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ফাইবার অ্যাকাউন্ট করা, গিগ দেওয়া, টিপস, হ্যাঁ, তারপর কীভাবে র্যাঙ্ক করা সেই বিষয়গুলো, হ্যাঁ, কীভাবে লং টাইম র্যাঙ্কে থাকা সেই বিষয়গুলো কি ক্লিয়ার করা হবে। এবং পেমেন্ট মেথড, এই ক্লাসটাও নেওয়া হবে আলাদাভাবে, যেখানে পেনোর পেপাল আপনি কিভাবে ইউজ করতে পারেন এবং বাহিরের ক্লায়েন্টদের থেকে খুব সহজে বিকাশ নগদ রকেটে পেমেন্ট আনতে পারেন, বিশেষ করে বিকাশে আনা যায় খুব সহজে। ওকে, তারপর আপওয়ার্ক দেখব, আউট অফ মার্কেট প্লেস দেখব। হ্যাঁ, তারপরে আসবে ক্লায়েন্ট কমিউনিকেশন, নাহিদা ম্যামের ক্লাস, সে তিনটা কি চারটা ক্লাস নেবে। ক্লায়েন্টের সাথে কিভাবে ডিল করতে হয়, কোনটা করা ভালো কোনটা করা খারাপ, হ্যাঁ, কিভাবে কথা বলবেন, ক্লায়েন্টকে ইমপ্রেস করবেন, সেই বিষয়গুলো নিয়ে নাহিদা ম্যাম আলাদা করে ক্লাস নেবে। বুঝতে পারছি? ওকে, তারপর আসি কোর্সের প্রাইস এবং ডিরেকশন, কত মাস কোর্স হবে। হ্যাঁ, নর্মালি এখন থেকে যদি দেখি চার চার মাস কোর্স হবে। ওকে, চার মাসই বেশি হয়, চার মাস কি পাঁচ মাস। হ্যাঁ, ওকে, কারণ যেহেতু আমি নিজে কাজ করি, মাঝে মাঝে হয়তো বা দুই একটা ক্লাস মিস যেতে পারে, ক্লায়েন্টের সাথে মিটিং থাকলে হয়তো বা আধা ঘন্টা লেট হতে পারে, হ্যাঁ, বা আধা ঘন্টা আগে হতে পারে, কিন্তু জানিয়ে দেওয়া হবে আপনাদের আগে থেকে যে হ্যাঁ আজকে এই দিনে এই টাইমে ক্লাস হবে, গ্রুপে আপনারা পেয়ে যাবেন। কোর্স ফি যদি দেখি, নর্মালি তো দশ হাজার টাকা এখন থেকে করে দেওয়া হয়েছে, কিন্তু তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট ব্যাচ এইটের মানুষগুলো পাবে। স্বাধীনতা টু পয়েন্ট জিরোর জন্য এই অ্যানাউন্সমেন্টটা আমি সেই দিনই দিয়ে দিয়েছিলাম যেদিন আমাদের দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। অবশ্যই আপনার ল্যাপটপ থাকতে হবে, ইংরেজিতে বেসিক দক্ষতা থাকতে হবে, ইন্টারনেট কানেকশন অবশ্যই থাকতে হবে। হ্যাঁ, এখন আপনি বলবেন যে না আমি মোবাইল দিয়ে সব কিছু শিখে ফেলবো, কম্পিউটার নাই ল্যাপটপ নাই, প্র্যাকটিস তো আপনি করতে পারবেন না, সেই ক্ষেত্রে লস আপনার হবে। হ্যাঁ, অতএব কোর্সে ভর্তি হওয়ার আগে অবশ্যই ল্যাপটপ, ইন্টারনেট বা কম্পিউটার সব কিছু সুন্দর মতন সেট করে নিয়ে এসে ক্লাসে বসবেন, তাহলেই প্র্যাকটিস করে ক্লাস করে মজা পাবেন এবং কি কাজ শিখতেও ভালো লাগবে, মনে শান্তি পাবেন। বুঝতে পারছি? ওকে, তারপর যদি দেখি, হ্যাঁ এই ছবিগুলো আসলো না কেন? আচ্ছা, তারপরে যদি দেখি কোথায়, আচ্ছা ছবিগুলো আসেনি। এটা হলো জাস্ট আমার অ্যাকাউন্টের ডিটেলসগুলো আমি দেখাইতে চেয়েছিলাম। হ্যাঁ, আমার অ্যাকাউন্ট দুই হাজার চব্বিশ সালে, আমার যে ফেসবুক অ্যাকাউন্টটা রয়েছে, সরি দুই হাজার চোদ্দো সালের। হ্যাঁ, অতএব ফ্যাক কেউ মেসেজ দিলে বা ফ্যাক কারো অ্যাড চললে, হ্যাঁ ফ্যাক কেউ যদি বলে হ্যাঁ আমাকে টাকা দিলেই অ্যাডমিশন হয়ে যাবে, তাহলে আপনি ভর্তি হয়ে যেতে পারবেন, এরকম কোনো কিছু আমাদের এখানে নেই। ব্যাচ এইটে আপনাকে ভর্তি হতে হলে অবশ্যই ওয়েবসাইটে গিয়ে এনরোল হতে হবে। হ্যাঁ, ওয়েবসাইট থেকে, ওকে ঠিক আছে, ওয়েবসাইট থেকে এনরোল হতে হবে, বা আমাদের এই পেজে, পেজ দেখতে পারেন কত দুই হাজার বাইশ সালে ক্রিয়েট করা হয়েছে, এই পেজে নক দিলে আমরা ডিরেকশনে ভিডিও দিয়ে দিব, আপনি দেখে দেখে অ্যাডমিশন নিয়ে নিতে পারবেন। বুঝতে পারছি? এবং একজন শপিফাই এক্সপার্টের গোল বা শিখে তার কি হওয়া উচিত, যে হ্যাঁ আমি একজন এক্সপার্ট, আমার ফিউচার গোল থাকবে এরকম, ওকে, তাহলেই আপনি লম্বা সময় কাজ করতে পারবেন। হ্যাঁ, এবং আপনি নিজে কাজ না করলে আপনার সহপাঠীরা কাজ করে আপনাকে হেল্প করে উঠিয়ে দিবে। হ্যাঁ, আপনি কাজ দিবেন, তারা কাজ করবে, এমনটাও আমাদের এখানে অনেকেই করতেছে। ঠিক আছে, একজন কাজ নিচ্ছে, দুই চারজন মিলে কাজ করে দিচ্ছে। হ্যাঁ, দ্রুত কাজ হচ্ছে, ক্লায়েন্ট হ্যাপি হচ্ছে, এবং কি আপনি লং টাইম রেগুলার কাজ পাচ্ছেন।
টিম ওয়ার্ক যেটাকে বলি, হুম, এবং হেল্প ইচ আদার, একজন আরেকজনকে হেল্প করা, আপনার যে গোল সেটা কি সেট করা এবং লার্নিং, কিপ লার্নিং, শিখতে থাকা, যেগুলো আপডেট আসবে সেগুলো শিখতে থাকা, যেগুলো শেখানো হচ্ছে সেগুলো ক্লিয়ার হওয়া এবং রেজাল্টের জন্য অপেক্ষা করা, ধৈর্য ধরা। লাস্টে যদি ধৈর্য ধরতে পারেন, এই চারটা যদি আপনার কাছে থাকে অবশ্যই আপনি কাজ পাবেন। তারপর যদি দেখি IT support team বা টিম মেম্বার হিসেবে আমি তো আছি, আমি ছাড়াও আছে রাকিবুল হাসান, হ্যাঁ সাপোর্ট দিবে। আগস্ট যদি দেখি আগস্ট তো শেষ, সেপ্টেম্বর থেকে জয়েন করবে। ওকে, সেপ্টেম্বর থেকে ফুল টাইম সাপোর্ট দিবে, ঠিক আছে। তারপরে আছে আপন ইসলাম, হৃদয় ভৌমিক, নাহিদ আরবি ম্যাম, যিনি ইংলিশ আপনাদের ইংলিশের টেস্ট দেওয়া থেকে শুরু করে ক্লায়েন্ট কমিউনিকেশনের ক্লাস নেবে, এবং আয়নাল এবং শাহেদ আলী, এই দুইজনও কি সাপোর্ট দিবে। আপনারা সাপোর্ট কি পাবেন সবসময় গ্রুপে এবং সাপোর্ট পেজে। তারপরে যদি দেখি আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, হ্যাঁ কিছু কিছু জিনিস আপনাকে ফলো করতে হবে প্রফেশনালিজম বজায় রাখার জন্য। হ্যাঁ, আপনি হ্যাঁ একজন প্রফেশনাল হিসেবে কাজ করতে চান, সেই ক্ষেত্রে এই জিনিসগুলো আপনাকে হেল্প করবে প্রফেশন ধরে রাখতে। হ্যাঁ, যে হ্যাঁ আপনি একজন প্রফেশন ফ্রিল্যান্সার বা প্রফেশন শপিফাই এক্সপার্ট। সবসময় পজিটিভ চিন্তাভাবনা করতে হবে। হ্যাঁ, পজিটিভ বলতে যেটা পজিটিভ সেইখানে পজিটিভ, যেটা নেগেটিভ সেটা নেগেটিভ। ওকে, মোট কথা সবসময় থিঙ্কিং যে হ্যাঁ এটা এভাবে করলে সঠিক হবে, হ্যাঁ না এটা এইভাবে করলে রং হবে, এই জিনিসটা না, যে হ্যাঁ এটা এইভাবে করলে সঠিক হবে, সঠিক জিনিসের সাথে থাকা। এবং কমিটমেন্ট, একটা কথা কাউকে বলার আগে, কমিটমেন্ট দেওয়ার আগে অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে যে হ্যাঁ আপনি কমিটমেন্টটা ধরে রাখতে পারবেন কি না। ওকে, এটা যদি ধরে রাখেন তখনই আপনার প্রফেশনাল বজায় থাকবে। হ্যাঁ, সিনিয়রদের রেসপেক্ট করা, যারা পুরাতন, হ্যাঁ অনেকেই আছে গ্রুপে পুরাতন সিনিয়র মেম্বার, তাদেরকে রেসপেক্ট করা, হ্যাঁ যাতে করে তাদের থেকে কিছু বেনিফিট পাওয়া যায়। হ্যাঁ, বেনিফিটও নেবেন, তাদের কাছে অনেক কিছু শেখারও আছে, এবং কি অবশ্যই সিনিয়রদের রেসপেক্ট করব আমরা। ক্লায়েন্টদের বেস্ট সার্ভিস বা ভালো সার্ভিসটা প্রোভাইড করব। যে জিনিসটা আমি জানি, পারি, করতে পারবো, হ্যাঁ আমি এই জিনিসটা করতে পারবো। জিনিসটা আমি জানি না, হ্যাঁ আমি কাজ নিয়ে নিই, পরে আরেকজনকে যদি পাই করাবো, না পাইলে নাই। এই যে সার্ভিস, রং সার্ভিসে চলে যাওয়া, হ্যাঁ বা মিথ্যে কথা বলা, ক্লায়েন্টকে আশা দিয়ে বসিয়ে রাখা, হ্যাঁ, সেই জিনিসটা খারাপ হবে আপনার জন্যই, ক্লায়েন্টের জন্য না। ক্লায়েন্ট আরেকজনকে দিয়ে কাজ করিয়ে নিবে আপনি না করতে পারলে, ঠিক আছে। কিন্তু আপনি যে জিনিসটা পারেন না সেটা যদি না বলতে পারেন যে হ্যাঁ, ক্লায়েন্ট বল বুঝতে পারবে যে হ্যাঁ সে এই জিনিসটা পারে না। যেমন আমরা আমি নিজে একজন ক্লায়েন্টের সাথে, একজনকে অনেকজন ক্লায়েন্টের সাথে লং টাইম ধরে কাজ করতেছি, সে বলতেছে তুমি কি এই কাজটা পারো? আমি বললাম না, আমি এই কাজটা পারি না। সে আরেকজনকে দিয়ে করিয়ে নিছে, ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নেই, সে করিয়ে নিক। কিন্তু আমি যেই কাজগুলো পারি সেই কাজের জন্য সে আমাকে দিয়েই করাচ্ছে, এখনও করাচ্ছে, বুঝতে পারছেন? তারপর যদি দেখি সাপোর্ট নেওয়ার জন্য আপনাকে অনেক কিছু ফলো করতে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, মন গড়া উল্টাপাল্টা কোনো কাজ করা যাবে না, হ্যাঁ, কোর্স রিলেটেড সাপোর্ট নেওয়া লাগবে। এখন আপনাকে আমরা শেখাচ্ছি শপিফাই, আপনি এসে বলতেছেন ভাই আমাকে উইক্সের একটা ওয়েবসাইটে সাপোর্ট দেওয়া লাগবে, এটা তো পসিবল না, ওকে, হবে না। এবং সাপোর্ট নেওয়ার আগে অবশ্যই সাপোর্ট, যেই সাপোর্ট আপনি নিতে চান সেটা ডিটেলসে বলতে হবে, ডিটেলসে জানাতে হবে কি ধরনের সাপোর্ট আপনার লাগবে, হ্যাঁ, ওকে। সঠিক উত্তরের জন্য অপেক্ষা করতে হবে, আপনি মেসেজ দিয়েই বিরক্ত হয়ে যাবেন না, হ্যাঁ, মেসেজ দিয়ে কি সাথে সাথে আমি রিপ্লাই পাইলাম না, সাপোর্ট পাইলাম না, এরকমটা করা যাবে না। সাপোর্ট মেম্বার আছে, অবশ্যই আপনি সাপোর্ট পাবেন, ধৈর্য ধরতে হবে। গুগল মিটেও সাপোর্ট দেওয়া হয়, জুমেও সাপোর্ট দেওয়া হয়, ঠিক আছে, ওকে। আপনি গ্রুপে চাইলে সাপোর্টের ফিডব্যাক জানাতে পারেন, সেটা ভালো হোক খারাপ হোক দুইটাই। খারাপ হলে আমরা সেটা সংশোধন করব, ভালো হলে আমরা অ্যাপ্রিসিয়েট করব। এবং আপনাদের ব্যাচ এইটের ক্লাস হবে মানডে ফ্রাইডে, মানডে এবং ফ্রাইডে সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত। কয়টা? সাড়ে নয়টা থেকে এগারোটা পর্যন্ত। তারপরে আসি, আপনি আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমার নাম্বার আছে, WhatsApp নাম্বার, Bahrain এ আমি যেখানে থাকি সেখানকার নাম্বার, বাংলাদেশের নাম্বারও আছে, মেইলও করতে পারেন, ডাইরেক্ট ওয়েবসাইট থেকেও পারচেস, ওয়েবসাইট থেকে কি এনরোল হতে পারেন। ওয়েবসাইট থেকে এনরোল হওয়া একেবারে সহজ। যদি আমরা দেখি গুগলে গিয়ে আমরা সার্চ দিব Ahmedy I T centre, centre লিখলে আপনি গুগলে এনে দিবে, এটা এনে দিবে, এখানে এনে দিবে, হ্যাঁ, যেটাখানে খুশি আপনার। হ্যাঁ, আপনার ওয়েবসাইটে চলে যাবেন, ওয়েবসাইটে চলে গিয়ে ব্যাচ এইটে এনরোল হয়ে নিতে পারবেন। হ্যাঁ, অলরেডি এনরোল কীভাবে হবেন সেই জিনিসটা অলরেডি আমরা দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, কীভাবে হবেন সেটার জন্য আলাদা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল আছে। এবং অবশ্যই যদি আপনার সময় হয় এফএকিউগুলো পড়ে নেবেন অ্যাডমিশন নেওয়ার আগে, এফএকিউগুলো কি পড়ে নেবেন। আশা করি কোর্স সে কি কি থাকবে, কি কি আপনি শিখতে পারবেন, হ্যাঁ, সেই জিনিসগুলো ক্লিয়ার। তারপরে যদি কোর্স রিলেটেড কোনো কোশ্চেন থেকে থাকে আপনি সরাসরি আমাদের WhatsApp নাম্বারে কল করতে পারেন, যেখানে আমি রিসিভ করব। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।